বাবা গো।
एक एक चीज समझ में आ।
ঠোঁটে যে তোমার ওই ঠোঁটের ছোঁয়া রয়।
আচ্ছা
আরো চোখে দেখেছি জীবন, দেখেছি আমার মরণ।
বন্ধুগণ, মই আইয়া পড়ছি আবার একটা নতুন রোস্ট ভিডিও নিয়ে। আজকে রোস্ট ভিডিওটা হবে, আজকে যতগুলো নিবা নিবি আছে, ছাপ্পা ছাপ্পি আছে, তাদেরকে নিয়ে আজকে রোস্ট হবে। ইনস্টাগ্রামে যতগুলো নিবা নিবি আছে তাদেরকে নিয়ে। চলো আর আমি বেশি বকবো না। আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে। আর ছোট ছোট গুরুজন গুরুজনদেরকে বলছি, ভিডিওটা তোমরা দেখো না, স্কিপ করে দাও। আর বড় বড় গুরুজনদেরকে বলছি কানে হেডফোনটা গুঁজে নিও আর দেখতে থাকো, মজা নিতে থাকো। এই আজকের ভিডিওটা পুরো ধামাকা হতে চলেছে, দেখতে থাকো, কন্টিনিউ, স্কিপ করো না ভিডিওটা। চলো
দেখ আমি কিভাবে পথ না চাই। দূরে বেটি, এটা হলো না। আচ্ছা এটা করে দেখা তো। দূর বেটি, এটা শরীরের মতন করে।
একটু আসতে না চাও, কোমর ভেঙে যাবে।
নাচ রে পতর কি নাগিন জইস,
ভাই আর নাগিনের মতন নাচ করেছো, নাচলে তো শুধু ব্যাঙের মতন, কলা ব্যাঙের মতন।
নাচ রে পতর কি নাগিন জইস।
আরে বৌদি, লাফাতে লাফাতে এগিয়ে এসছো, তাহলে ভালো ভালো ভালো।
পোড়া বাবা দে দে নোট ছাপন কি মশিন।
ও বুঝতে পেরেছি আমি, একটা তোমার হবে না, আবার লাগবে। বৌদির ট্যালেন্টের কোনো অভাব নেই। এটা এক ধরনের একটা, এটা চাকু নাচ, এক ধরনের চাকু নাচ এটা। একদম এক কপে ফালা ফালা, আলু কাটবে, পটল কাটবে।
ঠিক বলেছিস।
আরে বৌদি তুমি এখানে? তোমার তো ডান্স আমেরিকায় যাওয়ার কথা, এখানে কি করছো?
সোহাগে ভরে দেব তোমাকে
দে না ভরে, তাহলে তো আর এরকম করে না।
ঠিক বলেছিস।
প্রিয়া এসো গো।
ক্যামেরার সামনে এরকম না, নাই তো থু থু থু।
ঠোঁটে যে তোমার ওই ঠোঁটের ছোঁয়া রয়।
ঠোঁটের জায়গায় পাচা হলে দেখতে কেমন হয়? এই পিছনে একটা ঝুড়ি ছিল, কি রং ছিল বলো তো দেখি? দেখোনি তাই তো?
मैं सच बताऊं तो मैंने तुम जैसा पूरी दुनिया में कोई नहीं देखा।
और सच बताऊं तो तुम पूरी जिंदगी में कभी देख भी नहीं पाओगे।
ऐसे देखे हम देखा तो कुछ थोड़ी है सब। কি করবি?
তোমার চোখে দেখেছি জীবন, দেখেছি আমার মরণ।
চোখে মুখে মরণ জীবন দেখে নিচ্ছে।
খালি টিপলেই হবে না, ঢোকাতেও হবে, তবেই না মোবাইলে চার্জ হবে।
এ আর কি বলি, ভয়েসটা হচ্ছে এর, এই দুনিয়ার যতগুলো সব ভাষা এর, এ হচ্ছে গন্ডার আমাদের থেকে বার হয়েছে। গাইস অনেক ছাপলা ছাপলি করলাম, আর কিছু ইনস্টাগ্রাম ছাপলা ছাপলিদের দেখে নেই, চলো।
ঠিক বলেছিস।
দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি।
জি যে বৌদি, ওই যে তোমার পিছনে নাচ করছে, ওইটা তোমার বর না তোমার মামা যে নাচ করছে, যে মামার বাড়ি বলছো?
ঠিক বলেছিস।
রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী।
বৌদি রূপ সুন্দর আছে বলে কি সবাইকে দেখাতে হবে? তাহলে তুমি হচ্ছে একটা
দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি।
বৌদি পিছনে যে নাচ করছে সেটা কে তোমার?
উফ, এই গরমে কারোর ঘাম বের করে দিচ্ছে
নাকি মামুনি? পানি নিয়ে আয়, ঝাল লেগেছে।
আর এই গরমে কারোর ঘাম বের করে নিচ্ছে।
বললাম হয়তো তোমার কেউ পিছন দিকে পৌঁতে মেরে চলে গেছে।
মিতালি টাটা।
টাটা।
আচ্ছা।
Women.
চলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি।
মাইকে চোদ।
इसी में मजा कर रहा है, देखिए। हाँ देखिए, ऐसे ऐसे लोग छुछुंदर लोग जो है रास्ते में मिलते रहते हैं।
গাইজ, বকতে বকতে আমার মুখটা ব্যথা হয়ে গেছে। আর আমার এই ছোট্ট চ্যানেলের যদি তোমরা প্রথম হয়ে থাকো তাহলে আরও নতুন নতুন এরকম রোস্ট ভিডিও আবার নিয়ে চলে আসবো। তোমরা কমেন্ট করে বলো, তাহলে আমি এরকম নতুন রোস্ট ভিডিও নিয়ে আসবো, এরকম কমেডিয়ান কমেডিয়ান ভিডিও আর এরকম বদমাশ বদমাশ রোস্ট ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো যদি প্রথম হয়ে থাকো, আর সাপোর্ট করো।